নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরে ফের তৈরি নতুন একটি নিম্নচাপ। সেই নিম্নচাপের জেরে আগামী বাহাত্তর ঘন্টা কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা, আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটে কী কী বলা হয়েছে এবং অনলাইন weather সিস্টেমের মাধ্যমে কেমন থাকতে চলেছে আজকের আবহাওয়া, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শনিবার সকালের দিকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা খুব ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিম উত্তর উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলের ওপর একটি গভীর নিম্নচাপে পরিণত হতে চলেছে সোমবার নাগাদ। এরপর সেটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গাঙ্গেয় পশ্চিম সংলগ্ন উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের ওপর যাবে আগামী তিন থেকে চার দিনের মধ্যে। সঙ্গে মৌসুমি অক্ষরেখাও পুরী হয়ে নিম্নচাপ এলাকার মধ্যে দিয়ে গিয়েছে। এছাড়াও একটি ঘূর্ণাবর্ত উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপর অবস্থান করছে। এই পরিস্থিতিতে আট থেকে দশই সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপকূলে সমুদ্র উত্তাল থাকবে, যেই কারণে মৎস্যজীবীদের ওই সময় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শনিবার সকালে উত্তরবঙ্গের আবহাওয়া শনিবার সকালে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে শনিবার ও রবিবার আপাতত ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের কোনো কিছুরই পূর্বাভাস নেই উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং ও কালিম্পং জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পং জেলায়। এছাড়া শনিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এই দুদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন বজ্রবিদ্যুতের পূর্বাভাসও দেওয়া হয়েছে বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। আপাতত রবিবার ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের কোনো পূর্বাভাস নেই। তবে সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায়। জানিয়ে শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার আশেপাশে এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।